তো বন্ধুরা, অনেকদিন বাদ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি আছি পোড়া বাজার কানাইপুর, এখানে কাল পুজো আছে শ্মশানকালী। আর হুগলিতে প্রথম রায়গ্রাম থেকে নিয়ে চলে এসছে কিশোর মাইক। যতটা জানলাম এখানে কিশোর মাইক আর ma monsha kali sound আছে, আর একটা ফোর ডি আছে। তো কালকে সকালবেলা ওই নটা দশটার দিকে জলযাত্রী আনতে বেরোবে। তো আরও বাকি যে সেটগুলো আছে দেখাচ্ছি, দেখতে থাকো। আর কালকে বিকালের দিকে চাই চারটের পর কম্পিটিশান আছে, যারা দেখতে চাও চলে আসবে, ঠিকানা দিয়ে দেবো। আরও একবার বলে দিচ্ছি, পোড়া বাজার কানাইপুর। সামনে দেখতে পাচ্ছ মা মনসাকালী সাউন্ডের নতুন তিরিশ বইচির। তো বাঁধার কাজ চলছে, কাল সকালে জলযাত্রী আনতে বেরোবে নটা দশটার দিকে। তো মালটা নটা হাজারে সেটিং হয়েছে, কালকে সকালে বাজার ভিডিও পেয়ে যাবে। তো এখানে একটা চার পনেরো আছে সুপার সাউন্ড।
আপনারা দেখতে পাচ্ছ বিকাশ সাউন্ড এই মাত্র এলো, এই খুলে চাড়িয়ে রেখেছে, এবার বাঁধবে। এখন টিফিন করছে, ইউনিট চেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মালের ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন হয়েছে, কালকে বাজার ভিডিও পেয়ে যাবে। তো এখন আজকের পর্যন্ত এই ভিডিওটা এই পর্যন্তই, কালকের ভিডিও আসবে। টাটা, আজকে এই পর্যন্ত।